দুআ কবুল হওয়ার কিছু কারণ আছে। এক নম্বর কারণ যেটা আপনার মধ্যে থাকা উচিত দোয়া করার সময়, সেটা হলো এখলাসের সাথে দোয়া করা, মানে মন দিয়ে অন্তর দিয়ে আল্লাহর কাছেই চাওয়া। দুনিয়ার অনেক মুসলমান আছে আপনারা জানেন, যারা দোয়া করার সময় কখনো আল্লাহর কাছে ডাইরেক্ট চায় না, খালি ওসিলা দেয়। ওর পীরের ওসিলা, ওর বাবার ওসিলা, অমুকের ওসিলা, তমুকের ওসিলা, ডাইরেক্ট আল্লাহর কাছে চায় না। আর ওই সকল ওসিলা দেয় যে সকল ওসিলা ইসলামে নিষেধ। এই জন্য আল্লাহর প্রশংসা করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে আহলুল হাদিস বানিয়েছে, সালাফি বানিয়েছে। আমরা আল্লাহ বলেছেন ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রাব বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে দোয়া করি। আর যদি দিতে হয় তাহলে ওই জিনিসেরই ওসিলা দিই যেটা আমাদের রসুল শিখিয়েছেন। এই পীর ফকির আর মানুষের সম্মানের ওসিলা দিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, কারণ মানুষ সম্মানিত হলে ওর সম্মানটার দাম আল্লাহ তাআলার কাছে। ওই সম্মানটা আমি কিভাবে নিব আমি যদি নিজে মোত্তাকি না হই? দ্বিতীয় হচ্ছে দোয়ার সময় এটা মনে বিশ্বাস থাকতে হবে আমার আল্লাহ কবুল করবেন, আমার আল্লাহ আমার দোয়া জরুর কবুল করবেন, অবশ্যই কবুল করবেন। তৃতীয় হচ্ছে একদিকে গুনার কাজে লিপ্ত থাকবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, ওটা দোয়া কবুল হবে না। কেমন কথা সোজা করে বুঝাই, রেশন কার্ড মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে না, চাল ডাল পাওয়া যাচ্ছে না, বলে কেওয়াইসি করেন না কি করেন, নবায়ন করেন। তো একদিকে আপনি আপনার ওখানে কাগজপত্র গোলমাল আছে আর এদিকে রেশন নিতে আসছেন, পাবেন? তো আল্লাহর কাছে যখন আসলে দোয়া করতে যাচ্ছেন তখন আপনার যেগুলা গুনাহ খাতা আছে ওগুলা থেকে তওবা করেন, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে না আপনি সাফ হলেন। একদিকে নোংরা থাকলো আর একদিকে আল্লাহর কাছে দোয়া করছেন, ওই কারণে দোয়া তখন আর কবুল হয় না। অনুরূপ মানুষের যদি অধিকার হক কিছু আপনার কাছে থাকে ওগুলা ফিরিয়ে দেন, দেওয়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মানে পাক সাফ হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। দোয়া করার পূর্বে কিছু দান খয়রাত করেন, কিছু সাদকা করেন, তারপরে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। যেই সময়গুলোতে আল্লাহ তাআলা বিশেষ করে দোয়া কবুল করেন, খুব সংক্ষিপ্ত আকারে এক নম্বর হচ্ছে আজান এবং একামতের মাঝের সময়। আজান হলো এখনও ফরজ নামাজ শুরু হয়নি, এর মাঝে মসজিদে নামাজ পড়ে হোক, হ্যাঁ, কিংবা আরও অন্য কিছু করে হোক, আপনি ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দ্বিতীয় সময় যে সময় বেশি দোয়া আল্লাহ কবুল করেন সেটা হলো রাতের শেষ ভাগ। শেষ ভাগ তিন ভাগের শেষ ভাগ, যে সময় তাহাজ্জুদের নামাজ হয়। বর্তমানে আমরা যে সময় সাহারি খাই, সাহারি খাওয়ার সময় তার একটু আগে উঠেন, উঠার পর আপনি কিছু রাতের নামাজ পড়েন, তারাবি পড়ার পরেও ওই নামাজ আপনি পড়তে পারবেন, আর ওই সময় আল্লাহ তাআলার কাছে কিছু দোয়া করেন।
এভাবে নামাজে সাজদার সময় দোয়া করা, সাজদা করলেন, করার পর সাজদার দোয়াগুলা শেষ হলো, তারপরে এখন আপনি দোয়া করেন। অনুরূপ জুমার দিনে, আজকের দিন একটা এমন সময় আছে যে সময় আল্লাহ তাআলা দোয়া কাউ কাউকে কারো দোয়া ফিরিয়ে দেন না। তার মধ্যে ওলামায়ে কেরামদের অনেক তথ্য আছে যে কখন ওই দোয়াটা করতে হয়। একটি সময় হচ্ছে যখন ইমাম এই মেম্বারে বসে, তখন দোয়া করা। আর একটি সময় হচ্ছে প্রত্যেক শুক্রবার আসরের পর। আল্লাহ আকবার, আসরের পর তো আমার শুক্রবারের হাট, খালি আসরের নামাজটা টেনে পড়ে হাটে গেলাম, আর কি করলাম না করলাম, বেলা ডুবলো বাড়ি আসলাম, আমাদের দোয়া করার সময় কি? অথচ এই সময় ছিল দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। কেউ করে যেগুলো মানুষ গাফেল থাকে যে সময়, ওই সময় আল্লাহ তাআলা এই দোয়ার বিশেষ সময় রেখে দিয়েছেন। তারপরে আল্লাহ দোয়া কবুল করেন এই নামাজের শেষ তাশাহুদে সালাম ফিরার আগে, আর তাহাইয়া পড়লেন, দরুদ পাঠ করলেন, আরও দোয়া পড়লেন, তারপরে আপনি এখন দোয়া করেন। আর একটি সময় যার আলোচনা আমাদের এখানে হয়েই গেল, সেটা হলো যতক্ষণে আপনি রোজায় আছেন, যতক্ষণে রোজায় আছেন ততক্ষণে দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। কিন্তু বিশেষ করে যখন ইবাদতটার শেষ সময় হয়, বলা হয় ইবাদতের শেষ সময়, যেমন একটু আগে শুনলেন নামাজের ওই তাশাহুদের শেষ সময় দোয়া কবুল হয়, কিন্তু এখনও সালাম ফিরানো হয়নি, আর ওই সময় দোয়া কবুল হয়। অনেক ওলামা মনে করেন রোজার দিনেও এখনও রোজা সে ভাঙেনি, মানে এখনও সে ইফতার করেনি, তার পূর্বে যদি সে দোয়া করে তো সেই সময়ও দোয়া কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। আশা করি আপনারা এই জুমার খুতবায় আজকে এই দোয়া এবং